সবকথা মৃতং তপতু জীবন কবিভি রি ঋতম কলম শাপ শ্রবণমঙ্গলম শ্রীমদা ততং ভুবি গৃণন্তিয়ে ভূদা জনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথা মৃত আগের দিন যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি নবম পরিচ্ছেদ দক্ষিণেশ্বরে মারোয়ারি ভক্তগণ সঙ্গে শ্রীরামকৃষ্ণ বৈকাল হইয়াছে মাস্টার ও দুই একটি ভক্ত বসিয়া আছেন কতকগুলি মারোয়ারি ভক্ত আসিয়া প্রণাম করবে। তাহারা কলিকাতায় ব্যবসা করেন তাহারা ঠাকুরকে বলিতেছেন আপনি আমাদের কিছু উপদেশ করুন ঠাকুর হাসিতেছেন শ্রীরামকৃষ্ণ মারোয়ারি ভক্তদের প্রতি দেখো আমি আর আমার এই দুটি অজ্ঞান আর আমার কেমন করে বলবে বাগানের সরকার বলে আমার বাগান কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয় তখন এমন সাহস হয় না যে নিজের আমের সিন্দুকটা বাগান থেকে বের করে আনে কাম ক্রোধাদি যাবার নয় ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দেয় কামনা লোভ করতে হয় তো ঈশ্বরকে পাবার কামনা করো লোক করো বিচার করে তাদের তাড়িয়ে দাও হাতি পরের কলা গাছ খেতে গেলে মাহু অঙ্কুশ মারে তোমরা তো ব্যবসা করো ক্রমে ক্রমে উন্নতি করতে হয় জানো কেউ আগে রেড়ির কল করে আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয় হলো মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকল তবে কি যেন সময় না হলে কিছু হয় না কারু কারু ভোগ কর্ম অনেক বাকি থাকে তাই জন্য দেরিতে হয় থোড়া কাঁচা অবস্থায় অস্ত্র করলে থিতে বিপরীত হয় পেকে মুখ হলে তবে ডাক্তার অস্ত্র করে ছেলে বলেছিল মা এখন আমি ঘুমুই আমার বাঁধছে পেলে তখন তুমি তুলো মা বললে বাবা বাঁধছেতেই তোমায় তুলবে আমায় তুলতে হবে না সকলের হাস্য মারোয়ারি ভক্ত ও ব্যবসায়ে মিথ্যা কথা নাম কীর্তন মারোয়ারি ভক্তেরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্নাদি দ্রব্য আনেন ফলাদি থালমিচরি ইত্যাদি থালমিছড়িতে গোলাপ জলের গন্ধ ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন বলেন ওদের অনেক মিথ্যা কথা করে টাকা রোজগার করতে হয় তাই উপস্থিত মারোয়ারিদের ছলে উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ দেখো ব্যবসা করতে গেলে সত্য কথার আট থাকে না ব্যবসায় তেজি মন্দি আছে নানকের গল্পে আছে যে তিনি বললেন অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখল যে সেসব রক্ত মাখা হয়ে গেছে সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয় মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই সত্য পথে ঈশ্বরকে পাওয়া যায় সর্বদা তার নাম করতে হয় কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয় যেমন আমার পিঠে ফোড়া হয়েছে সব কাজ করছি কিন্তু মন ফোড়ার দিকে রয়েছে রামনাম করা বেশ যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন आर सर्वभूते आर अति निकट अंतरे बाहिरे, ओही राम दशरथ की बेटा वही राम घट घट में लेटा वही राम जगत पशेरा वही राम सबसे निरा